আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আমরা এই ভিডিওটিতে ঢাকা বোর্ড 2023-এ আসা প্রশ্নটা সলভ করব। দেখো, উদ্দীপকে দুইটা দৃশ্যকল্প আছে। প্রথম দৃশ্যকল্প বলে যে একটি সমতল দর্পণের সামনে 20 সেন্টিমিটার উচ্চতার একটি বস্তু রাখা হলো। সমতল দর্পণের সামনে, সমতল দর্পণের সামনে। আচ্ছা, এবং দৃশ্যকল্প দুইয়ে আলোকীয় বস্তু একটা দেওয়া আছে এম, এবং এখানে একটা দর্পণ দেওয়া আছে। এটা কোন ধরনের দর্পণ? এটা হচ্ছে অবতল দর্পণ। অবতল দর্পণ কেন? কারণ এর উত্তল পার্শ্বে প্যারা লাগানো আছে, এই জন্য এটা হচ্ছে অবতল দর্পণ। গ নম্বর প্রশ্ন হচ্ছে দৃশ্যকল্প একের আলোকে বিম্বের উচ্চতা নির্ণয় করো। আচ্ছা, বিম্বের উচ্চতা নির্ণয় করবো এরকম কি কোনো সূত্র জানি? এরকম কোনো সূত্র আমরা পড়ছি? দেখো তো, যখন আমরা বিবর্ধন নির্ণয় করছি তখন কি পড়ছি? উপরে হচ্ছে বিম্বের দৈর্ঘ্য, নিচে বস্তুর দৈর্ঘ্য। উপরে যদি বিম্বের উচ্চতা নেই, নিচে বস্তুর উচ্চতা। উপরে যদি বিম্বের দূরত্ব নেই, নিচে নিব বস্তুর দূরত্ব। অর্থাৎ বিম্ব বাই বস্তু, যে কোনো তথ্য, বিম্বের যে কোনো তথ্য উপরে, মানে যে কোনো মান উপরে, আর বস্তুর যে কোনো মান নিচে, এই দুটাকে রেশিও করলে আমরা কি পাই? বিবর্ধন পাই। এবং যেহেতু এখানে বলতেছে যে এটা একটা সমতল দর্পণ, তাহলে সমতল দর্পণের ম্যাগনিফিকেশনের মান কিন্তু 1। সমতল দর্পণের বিবর্ধন হচ্ছে 1। কেন 1? কারণ এখানে বস্তু যত দূরে বিম্ব তত দূরে সৃষ্টি হয়, তারপরে হচ্ছে বস্তুর উচ্চতা যাই হয় বিম্বের উচ্চতাও তাই হয়, এই কারণে সমতল দর্পণে বিবর্ধনের মান কিন্তু 1। আচ্ছা, যেহেতু সমতল দর্পণে বিবর্ধনের মান 1, তাহলে আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি m is equal modulus of v by u, এটা লিখতে পারি, ঠিক আছে? তাহলে বিবর্ধন কত বলো? 1। এই যে 1টা বসাই দিলাম এখানে, is equal v by u। এখন উপরে যদি বিম্বের উচ্চতা নেই, নিচে বস্তুর উচ্চতা। এখন আমার দেওয়া আছে কি 20 সেন্টিমিটার উচ্চতা দেওয়া আছে, তাহলে উপরে নিচ্ছি কি? উপরে নিচ্ছি বিম্বের উচ্চতা কত? 20, এই যে 20। আর নিচে কি নেব? তাহলে বস্তুর উচ্চতা নেব। উপরে যদি উচ্চতা নেই নিচে উচ্চতা, উপরে দৈর্ঘ্য নিলে নিচেও দৈর্ঘ্য, উপরে দূরত্ব নিলে নিচেও দূরত্ব। এবং উপরে যেহেতু আমি নিলাম উচ্চতা, তাহলে নিচের যে ইউ এর মান এটাও কিসে পাবো? উচ্চতাই পাবো, ঠিক আছে? তাহলে এই মানটা কত আসে বলো? তাহলে আর আর গুণ করো ইউ এই পাশে, তাহলে you is equal কত হয়? 20 কি বলো? একক হচ্ছে সেন্টিমিটার। এটা হচ্ছে কি বলো? বস্তুর উচ্চতা। এটাই অ্যান্সার। এবং তোমরা পাশে লিখে দিবা যে আমরা জানি যে সমতল দর্পণের ক্ষেত্রে ম্যাগনিফিকেশন is equal 1, এটা আমরা জানি। আচ্ছা, এটা গেল হচ্ছে গ নম্বর। এখন আমরা ঘ নম্বরে আসি। দেখো ঘ নম্বর কি বলছে যে দৃশ্যকল্প 2 এর এম পর্দায় ফেলা যায় না এমন বিম্ব গঠন করতে পারে। প্রশ্ন কিন্তু বুঝতে হবে, পর্দায় ফেলা যায় না মানে কি? পর্দায় কাকে ফেলা যায়? যে বিম্বটা বাস্তব সেটাকে পর্দায় ফেলা যায়, এবং যে বিম্ব অবাস্তব তাকে পর্দায় ফেলা যায় না। এই কথাটা তোমরা নোট করে রাখতে পারো, ঠিক আছে? যে বাস্তব বিম্ব কেবলমাত্র পর্দায় ফেলা যায়। তাহলে এখানে যেহেতু বলতেছে যে পর্দায় ফেলা যায় না, কি বলতেছে বলতো? যে পর্দায় ফেলা যায় না, যেহেতু পর্দায় ফেলা যায় না, তার মানে এই বিম্বটা কি হবে? এই বিম্বটা হবে অবাস্তব বিম্ব, ঠিক আছে? তার মানে এই যে অবতল দর্পণটা, এখানে অবাস্তব বিম্ব তৈরি করব আমি, ঠিক আছে? এবং অবাস্তব বিম্ব যে তৈরি করব সেখানে বস্তু কোথায় রাখতে হবে, কিভাবে রশ্মিচিত্র আঁকবো সেটা আঁকতে হবে এখানে। কথা কি বোঝা যায়?
তাহলে দেখো আমরা এখন এখানে কি করবো, একটা অবাস্তব বিম্ব আঁকবো। তাহলে এই অবতল দর্পণে এটা তো বাস্তব পার্শ্ব, আর বস্তু সবসময় কোথায় থাকে? বাস্তব পার্শ্বেই থাকবে। দেখো তাহলে এইটা হচ্ছে মনে করো বক্রতার কেন্দ্র, এটা হচ্ছে বক্রতার কেন্দ্র সি, এবং বক্রতার কেন্দ্র এবং মেরুর ঠিক মাঝখানে থাকবে কি বলতো? ফোকাস। এই যে এটা হচ্ছে ফোকাস, ঠিক আছে। এখন আমি কি করব বলতো? অবাস্তব বিম্ব তৈরি করব। কেন? পর্দায় ফেলা যায় না এরকম বিম্ব, ঠিক আছে। এখানে কিন্তু বিভিন্ন কন্ডিশন আছে আমাদের, সেই কন্ডিশনগুলো তোমরা জানো যে ইউকে বস্তুকে কি করা যায়? ফোকাসে রাখা যায়, ফোকাসে রাখা যায়। তারপর বস্তুকে কি করা যায়? ফোকাসের চেয়ে বেশি দূরত্বে রাখা যায়। তারপর বস্তুকে আবার কি করা যায়? 2F এর চেয়েও বেশি দূরত্ব, মানে ফোকাসের দ্বিগুণের চেয়েও বেশি দূরত্বে রাখা যায়। আবার কি করা যায়? ইউকে এফ এর চেয়ে কম দূরত্বে রাখা যায়, কম দূরত্বে, ফোকাসের চেয়ে কম দূরত্বে রাখা যায়। তো অবাস্তব বিম্ব গঠনের সময় আমরা কি করব? এই যে বস্তুটা আছে না, এই বস্তুটাকে কি করব? ইউ এর চেয়ে কম দূরত্বে রাখবো, অর্থাৎ সরি ফোকাসের চেয়ে কম দূরত্বে বস্তুকে রাখবো। তাহলে আমরা কি পাবো জানো? তাহলে আমরা অবাস্তব বিম্ব পাবো অবতল দর্পণ থেকে, ঠিক আছে। দেখো কিভাবে আমরা তৈরি করি। তাহলে ফোকাসের চেয়ে কোথায় রাখবো? কম দূরত্বে রাখবো, ফোকাসের চেয়ে কম দূরত্বে। এখন তাহলে বস্তু রাখবো কোথায়? এই যে বস্তুটাকে এখানে রাখলাম, খেয়াল করিও, বস্তুকে রাখলাম এইখানে। আচ্ছা, চিত্রটা আঁকার সুবিধার্থে আমি এই যে বিন্দু দুইটা, এই বিন্দু দুইটা একটু দূরে দেই, হ্যাঁ, যাতে চিত্রটা বুঝতে তোমাদের সুবিধা হয়। তো মনে করে নাও এটা হচ্ছে ফোকাস, এই যে এটা হচ্ছে ফোকাস, এটা হচ্ছে ফোকাস এবং এইটা হচ্ছে বক্রতার কেন্দ্র, ঠিক আছে, এটা হচ্ছে ফোকাস। তাহলে এইটা হচ্ছে ফোকাস এবং এটা হচ্ছে বক্রতার কেন্দ্র। এখন আমি বস্তুটা স্থাপন করব কোথায়? বস্তু স্থাপন করব এইখানে, এই যে এইখানে আমি একটা বস্তু স্থাপন করলাম, খেয়াল করো, হ্যাঁ, এখানে একটা বস্তু স্থাপন করলাম, করছি, বস্তু স্থাপন করছি। আচ্ছা, এইখানে বস্তু স্থাপন করলে আমাদের শর্ত কি দেখো, প্রথম শর্ত ছিল যে প্রধান অক্ষের সমান্তরালে একটা রশ্মি আপতিত হবে। তাহলে প্রধান অক্ষের সমান্তরালে একটা রশ্মিকে আপতিত করি আমরা। দেখো একটা রশ্মিকে আপতিত করব প্রধান অক্ষের সমান্তরালে, এই যে আপতিত রশ্মি, প্রধান অক্ষের সমান্তরালে আপতিত আলোক রশ্মি প্রতিফলনের পর কি হবে? প্রধান ফোকাস দিয়ে যাবে। এই যে প্রধান ফোকাস দিয়ে যাচ্ছে, এই যে দেখো এটা যাবে কোন দিক দিয়ে? প্রধান ফোকাস দিয়ে যাবে। আপতিত আলোক রশ্মি প্রতিফলনের পর প্রধান ফোকাস দিয়ে যাচ্ছে, প্রধান ফোকাস দিয়ে যাচ্ছে। প্রধান অক্ষের সমান্তরালে প্রথমে কি হয়েছে? আপতিত হয়েছে। এই যে দেখো আপতিত হচ্ছে, প্রধান অক্ষের সমান্তরালে আপতিত হয়ে প্রতিফলনের পর প্রধান ফোকাস দিয়ে যায় সবসময়, এবং বক্রতার কেন্দ্র বরাবর আপতিত আলোক রশ্মি একই পথে ফিরে যায়। তাহলে একটা রশ্মি এখান থেকে প্রথমে কি হবে? বক্রতার কেন্দ্র বরাবর আপতিত হবে, এই যে আপতিত হলো, এসে পড়লো দর্পণে, পড়ার পর কি হবে? একই পথে ফিরে যাবে। তার মানে কি এই পথ বরাবর সে চলে যাবে। বোঝা গেল? তাহলে এই বক্রতার কেন্দ্র বরাবর আপতিত আলোকরশ্মি একই পথে ফিরে যাবে। তাহলে দেখো এই দুটো কি হয়ে যাচ্ছে? বেড়ে যাচ্ছে না? যত দূরে যাচ্ছে তাদের মধ্যকার দূরত্ব কি হচ্ছে? বেড়ে যাচ্ছে। তার মানে বাস্তবে এরা এই দিকে কোথাও মিলিত কি হবে? হবে না, সম্ভবই না। তাহলে কি করব? এই রশ্মি দুটাকে পিছনের দিকে আমি বর্ধিত করব। এই যে প্রতিফলিত যে রশ্মি দুইটা, এই দুটাকে পিছনের দিকে আমি বর্ধিত করব।
এখন পিছনের দিকে বর্ধিত করার পরে আমি দেখলাম, পিছনের দিকে বর্ধিত করার পরে আমি দেখলাম যে এই রশ্মি দুইটা পিছনের দিকে একটা বিন্দুতে কি হয়, মিলিত হয়। প্রতিফলিত রশ্মিদ্বয়কে পিছনের দিকে বর্ধিত করলে তারা এই বিন্দু হতে আসছে বলে মনে হয়, অর্থাৎ পিছনের দিকে তারা মিলিত হয়। যেহেতু পিছনের দিকে মিলিত হয়, তাহলে যেহেতু মিলিত হচ্ছে পিছনের দিকে, তাহলে কি হবে, এই যে মিলিত যে বিন্দু, সেই বিন্দু হতে প্রধান অক্ষের উপর একটা বিম্ব তৈরি হবে। কি তৈরি হবে? একটা বিম্ব তৈরি হবে। সেই বিন্দু থেকে প্রধান অক্ষের উপর একটা এই যে বিম্ব তৈরি হলো, বিম্ব। বোঝা যায়? দেখো করছিটা কি, প্রথমে প্রধান অক্ষের সমান্তরালে আপতিত আলোকরশ্মি প্রতিফলনের পর প্রধান ফোকাস দিয়ে যাচ্ছে, বক্রতার কেন্দ্র বরাবর আপতিত আলোকরশ্মি একই পথে ফিরে যাচ্ছে। রশ্মি দুইটা মিলিত হবে না, এটা বোঝা যাচ্ছে, কারণ ধীরে ধীরে তাদের মধ্যকার দূরত্ব আরও বাড়তেছে। ঠিক আছে, তাহলে এই রশ্মি দুইটাকে যদি পিছনের দিকে বর্ধিত করি, তাহলে দেখো এই দিক থেকে যতই এই দিকে আসতেছে ততই কি হবে, তারা তাদের মধ্যবর্তী দূরত্ব কমতেছে, কমতে কমতে একসময় কি হবে, তারা মিলিত হবে। এবং সেই মিলিত হচ্ছে কোথায়, দর্পণের অবাস্তব পার্শ্বে। তার মানে পর্দায় ফেলা যায় না এরকম একটা বিম্ব তৈরি হয়েছে কিনা, হয়েছে। কেন হয়েছে? কারণ আমরা জানি বস্তু পার্শ্ব পজিটিভ, বস্তু পার্শ্ব কি পজিটিভ। তাহলে বস্তু পার্শ্ব যদি পজিটিভ হয়, বিম্ব পার্শ্ব কি, এখানের বিম্ব পার্শ্ব কি নেগেটিভ, মানে বস্তুর অপর পার্শ্বটা নেগেটিভ, এই পার্শ্বের সকল মান নেগেটিভ। কথা বোঝা যায়? বস্তু যে পার্শ্বে থাকবে সে পার্শ্বের সকল মান পজিটিভ আর উল্টা পাশের সকল মান নেগেটিভ। তাহলে এই যে দেখো এখানে যে বিম্বটা, এটা কি একটা অবাস্তব বিম্ব। কেন অবাস্তব? কারণ বাস্তবের কিন্তু মিলিত হয়নি, মিলিত হয়েছে অবাস্তবে। তাহলে এই দৃশ্যকল্প 2 এর এম পর্দায় ফেলা যায় না এমন বিম্ব অবশ্যই গঠন করতে পারে, কিন্তু শর্ত কোনটা? শর্ত হচ্ছে বস্তুর অবস্থান হবে ফোকাসের চেয়ে কম দূরত্বে অবতল দর্পণের ক্ষেত্রে। ঠিক আছে, তাহলে হ্যাঁ এটা পারে। আমরা রশ্মিচিত্রের আলোকে বিশ্লেষণ কি করবা, তোমরা এখানে রশ্মিগুলো ধরে নিবা, এই যে আপতিত রশ্মির মান একটা ধরে নিবা, একটা যে কোনো একটা নাম দিবা যে এবি সি পথে যায়, তারপর হচ্ছে এডি কে পথে যায়, এভাবে দিয়ে দিবা যে তারা পরস্পর এই বিন্দুতে ও প্রাইম বিন্দুতে মিলিত হয় এবং এখানে একটা অবাস্তব বিম্ব তৈরি হয়। এটাই হচ্ছে বিশ্লেষণ, বুঝছো?